হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আবার একটু বেশ ঠান্ডাটা পড়েছে, আমার তো ভালো লাগছে। বল বাবি, জানলাগুলো খুলে দিয়েছিস কেন?
ঠান্ডা হাওয়া মাই, ঘড়িটা অফ করো তো, অ্যালার্ম বেজে যাচ্ছে মাথার কাছে।
সে করছি কিন্তু বাবু ঠান্ডা হাওয়া দিচ্ছে, তুই জানলাগুলো খুলে দিয়েছিস কেন? রোদটা উঠতো তারপরে খুলতি।
এই ঠান্ডা ঠান্ডা নয়।
জল ফুটে গেছে, চাটা খেয়েই এবার স্নানে। বাজলো দশটা পনেরো, আমার স্নান হয়ে গেছে। বুড়ি এখনও আসেনি, বুড়ি এসে ঘরটা মুছলে আমি পুজো করতে বসবো। বাবিকে দিয়ে দিয়েছি জলখাবার, ঘি আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, যেটা এখন দিচ্ছি রোজ ওকে। সকালে এখন জলখাবারও এটাই খাচ্ছে। আর আমি ছাদ থেকে ঝট করে জামা কাপড়গুলো মেলে আসি, ততক্ষণে বুড়ি এসে যাবে, ওর মোছাও হয়ে যাবে।
ব্রেকফাস্ট ডান, ছাদে যাই। কি রোদ। মিজি ওইখানে আছে।
কই
এই যে বাবা, ঠাকুরের পিঁড়িটা ধুচ্ছি, দিয়ে দিচ্ছি। এই কাগজ ফুল বসন্ত আসছে জানান দিচ্ছে আর কি। অ্যাস্থেটিক লাগছে কিন্তু। এই যে হলুদ, এখানে সাদা, এটা ওই মিক্সড কালারটা। মিলি আছে, মিলিকে বাদ দেওয়া যাবে না, মিলি আছে। আর এই যে এই জায়গাটা খুব সুন্দরভাবে ফুটে আছে।
এই ফুলটি আমার কন্যার জন্য।
ধন্যবাদ। আমি নিয়ে মাকে দেখাচ্ছি, দেখি তো, দেখিয়ে দাও।
তোকে দেখা, আমি দেখাই।
ও বাবা রে, খুব রোদ।
এই দেখো, মুখটা ঘোরাও, ফুলকুমারী।
ফুলকুমারী
আচ্ছা, আমি বসেছি ফর্দ লিখতে। কালকে মাস পয়লা ছিল, কিন্তু কালকে তো এত ব্যস্ত ছিলাম ফর্দ লেখা হয়নি। আর আমাদের মুদিখানার দোকানটা, মানে আমাদের বাড়ির উল্টো দিকেই যে দোকানটা, ওখান থেকেই তো নিই। রবিবার দিন হাফ বেলা, মানে বিকেলটা বন্ধ থাকে, সেজন্য কালকে আর ফর্দ দিইনি। এখন আমি দোকানে নামবো, আমি একদম ফর্দটা লিখে নিয়ে দোকানে দিয়ে তারপর আমি দোকানে চলে আসবো। আর রান্না বান্না আজকে আজকে রান্না বান্না হবে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি আর মাছের ডালনা, বেগুন পোড়া, টমেটো পোড়া। তো চচ্চড়িটা বাবিলা, চচ্চড়িটা মা করছে, আর আমি একদিকে ভাত বসিয়ে বাকিটা করে ফেলবো। বেগুন পোড়া টমেটো পোড়াতে তো সময় লাগবে না, মাছটা করতে যেটুকু সময়। আমি রেডি হয়ে গেছি, এবার আমি নামবো দোকানে। আর তার মাঝে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ঠাকুরের ফুলগুলো জলে দিতে যাব। আর একটু গঙ্গা জলও নিয়ে চলে আসবো সেই সঙ্গে। গঙ্গা জল আছে, তাও যাচ্ছি যখন একটু এনে রাখাই ভালো। মা আবার একটু নেবে বলেছে, হ্যাঁ যাই।
দেখিও না।
বাবিলা দেবী, আমি এবার নামবো।
এটা হচ্ছে এই হেডফোনটার কথা আমি মনে পড়লো কালকের পাঁচ বছর আগেকার ভিডিওটা দেখে মেমোরিতে। তো ষোলো বছরের জন্মদিনে গিফট না ডিম বললো তো, বললো দ তাই হসু মা ডিম।
ও সরি, হ্যাঁ,
আমিও কি চেঁচাচ্ছিলাম, আমি আবার বলছি গুড নাইট অমনি মা বলছে পাকামির গুড নাইট।
তারপরে আম জাম কলা জোলা। তখন তুই ক্লাস এইটে উঠেছিলি। আমি এবার বেরোই। বাবিলা দেবী টাটা।
আমাকে নিয়ে যাচ্ছ নাকি?
চ,
ও আমি একটা কাজ করেছি।
আমি এতে যাবো, আমি ওই ঠাকুরের ফুলগুলো জলে দিতে যাব, আর একবার আভার কাছে যাব। দুটো বিয়ে বাড়ি আছে, একটু ভ্রুটা প্লাক করে আসি। দোকানে নেমে নেমেই শিবুদার হাতের চা, এই যে বলে চা খেয়ে যান। যাবো আভার কাছে, চাটা খেয়ে যান। আমি চলে এসেছি আভার কাছে, আরাম করে বসে আছি। আমার তিন নম্বরে লাইন আছে, তাই তো আভা? না চার একটা চলছে তো।
হ্যাঁ একটা চলছে।
টাটা।
হ্যাঁ বাবা এসো আবার। হ্যাঁ
পার্লারে আমার বেজে গেল কটা দেখো, দেড়টা। এখানেই দেড়টা, গিয়ে ভাত বসাবো কখন, কখন কি করব। আমি এবার ঝড়ের গতিতে চলে যাবো রান্নাঘরে, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে। ফোন রইল।
মামা উঠছে বেগুন আর এদিকে টমেটো। বাপরে, আর এই যে যিনি পোড়াচ্ছেন তাকে দেখিয়ে দিই, ম্যাডাম জি।
দুটো বেগুন পুড়িয়ে একটু সরিয়ে রাখলাম রাত্রের জন্য, এটা মাখিনি, তেল নুন লঙ্কা কিচ্ছু দিইনি, এটা সরিয়ে রাখলাম। আর টমেটো পোড়াটা মাখা হয়ে গেছে। এবার এখনকার খাওয়ার জন্য বেগুনটা মাখবো।
এটা হচ্ছে আমাদেরটা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা,
না এখান থেকে আবার আলাদা করব না, ধনে পাতা দেবো যে এবার।
বাবার আর আমার। ও আচ্ছা, তাহলে ওটা বাবার ছিল, এখানে ধনে পাতা দিয়ে।
না ওটা না, ওটা রাত্রের।
ও আচ্ছা, ওটা রাত্রের, এখান থেকে এবার আলাদা হবে।
হ্যাঁ,
তেতো বেগুন পোড়া তো দেখিয়ে দিয়েছি, টমেটো
আর মাছের ডালনা।
টমেটো পোড়াও দেখিয়ে দিয়েছি।
আজকে খেতে একটু দেরিই হয়ে গেল, আমি তো দেড়টার সময় এলাম, তারপরে সব করলাম না, একটু না অনেকটাই দেরি হয়ে গেল। আমার দেরি হচ্ছিল দেখে মাছ মা চাপিয়েই দিয়েছিল, ভাজাই ছিল মাছটা।
বাজে সাড়ে তিনটে, মা যাবে চারটের সময় জিমে, আর আমার তো এখন পড়া নেই, মানে টিউশনস অফ।
আমি একটু বাবির মতো করি, একটু বাবির মতো করি।
আমার মতো পারছে না, না আমি ঘুমাবো।
চ জিমে যাবি আমার সাথে? তুই করিস যে, ঘুমাবি? ঘুমা।
কাট।
বুড়ি চলে এসেছে চা নিয়ে।
বিস্কুট খাওয়া না নিয়ে চলে যাচ্ছি।
না, কালকে আমাদের বিয়ে বাড়ি আছে, বুড়িরও আছে, বুড়িকে কালকে সাজুগুজু করে দেখবে। যদি আমি যে সময় যাই সে সময় যায়, তবে তোমার আমার দেখা হবে কালকে বিয়ে বাড়িতে।
হ্যাঁ দেখা হবেই। হ্যাঁ দেখা হবে, হতেই হবে।
কি পরবে শাড়ি?
হ্যাঁ আমি পাঠিয়ে দেবো রাত্রিরে তোমাকে ছবিটা।
আরে বেশ পাঠিও। আমাদের এখন মেসেঞ্জারে কথা হবে, মেসেঞ্জারে।
যাবে।
গলায় I card ঝুলিয়ে ঘুরছিস কেন কারণে?
আরে sorry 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 sorry.
Sorry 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 sorry.
I card ঝুলিয়েছিস কেন?
আমি এমনি দেখছিলাম,
এমনি এমনি দেখছিলি? হাতে পেন নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? অটোগ্রাফ দিচ্ছিস লোককে?
পড়ছিলাম পড়ছিলাম।
সবসময় মজা পড়ছিলি, দিয়ে পেন নিয়ে চলে এলি।
দাদা মারছিল তাই ছুটে চলে এলাম।
হ্যাঁ, দাদা তোকে সবসময় মারে আর তুই মার খাস বল।
আমি মারতে পারি না।
ও রে বাবালে, ওলে আমার ছোনা ছেলে। তাহলে I card পেয়ে গেছিস তো? খুব দুঃখ করছিলি I card পাইনি, I card পাইনি,
কই বললাম?
এই তো বলছিলি।
কবে করেছি?
আর স্কুলে কি হলো বল?
কিছু হয়নি।
গেলি আর চলে এলি?
হ্যাঁ।
বাকি সময়টা চুপটি করে বসছিলি?
হুম।
কি কি ক্লাস হলো আজকে?
যা রুটি আছে তাই,
রুটিনে কি আছে?
রুটিকে যা আছে তাই, রুটিকে যা আছে তাই, রুটিকে যা আছে তাই।
রুটিনে কি আছে? কি আছে? প্রথম কথাটা রুটিন নয়, রুটিন।
রুটিন রুটিন
রুটিন ন, রুটিন না, এনজি নয়, ঠিক আছে?
ভাই
ভাই? কে ভাই? আমি তোর ভাই? একটা ভিডিও দেখবি?
কি?
দেখবি?
হ্যাঁ।
কোন ভিডিওটা দেখাবো টুবানকে, যেটা কালকে পোস্ট করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম? চ দেখি,
হ্যালো, এখন বাজে রাত্রির এগারোটা।
এদিকে দেখ। নিজের ছোটবেলার ভিডিও দেখে কীরকম মজা পাচ্ছে দেখো, কীরকম হাসছে। ওদের এরকম মানে খুনসুটি তো সারাদিন লেগেই থাকতো, এরকম ভিডিও প্রচুর করতাম, সেগুলো পোস্টও করতাম। সবসময় মেমোরি দেখা হয় না, মেমোরিতে এলে সেগুলো অবশ্যই শেয়ার করব। মানে ভ্লগিংয়ের হাতে করেই বলতে পারো এখান থেকেই, এই ভিডিওগুলো শেয়ার করা থেকেই।
ছড়া বলবি? হ্যাঁ বল, ছড়া বল একটা।
আম গাছ কলার জোলা,
আম জাম কলা জোলা। আচ্ছা হলো। এই এদিকে উঠা, একটা ছড়া বলতো বাবু।
ওদিকে দেখ।
ডিম।
কি বলেছিলি?
ডুম।
একটা জিনিস বুঝতে পারছো তো, ওর এই ভুলভাল কথা বলাটা মানে একবারে ছোটবেলা থেকেই ছিল। ও যে মানে ইচ্ছাকৃত বলে তা না, ও যে বানানটা জানে না তাও না, বলতে গিয়ে ওর যে কি হয় ভুলভালটাই বলে ফেলে। বাবান তো এখন অনেক শান্ত হয়ে গেছে, টুবানের কোনো পরিবর্তন নেই, বাবানের অনেক পরিবর্তন হয়েছে। বাবানও ছোটবেলায় বেশ দুষ্টু ছিল। ও যদি ছোটবেলায় জিজ্ঞেস করা হতো তুই বড় হয়ে কি করবি, বলতো আমি বড় হয়ে বিয়ে করব।
বিক্রম বিক্রম বেতাল তাল তাল।
তালের বড়া খেতে দেরি আছে মা।
হ্যালো গাইস, আমার মুখে ঘা হয়েছে।
আবার ওর মুখে ঘা হয়েছে, ওর মাধ্যমিকের আগেও হয়েছিল, স্ট্রেস নিচ্ছে।
নো,
আমি তো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম, ডাক্তারবাবু বলেছিলেন স্ট্রেস থেকে হয়। পরে আমাকে পপিও বলেছে যে মেঘনারও হতো, স্ট্রেস থেকে হয়।
যারা যারা পারবেন অন্য অন্য কোনো আনসার দেবেন, এটার কারণ কি? তাহলে আমার মাথা থামবে।
যে আবারও বলছি, আর যাই কর মা, স্ট্রেস নিস না, স্ট্রেস কিসের? যেমন পড়বে তেমন রেজাল্ট হবে। পড়াশোনাই এমন একটা জিনিস যাকে তুমি যত ভালোবাসা দেবে ঠিক ততটাই ফিরিয়ে দেবে। একমাত্র বিশ্বাসঘাতকতা পড়াশোনা করে না, ঠিক যতটা ভালোবাসা দেবে ততটাই ফিরিয়ে দেবে। স্যালুট করলো। কি আম জাম কলা জোলা,
ব্যা ব্যা ব্যা, আমিও কম যাই না।
নিজেই দেখছে নিজেই হাসছে।
কি আতা গাছি তোতা পাখি, ওগুলো ভালো বলেছিলাম।
ছোট ছিলি না, ক্লাস এইটের মেয়ে বলছিল আতা গাছি তোতা পাখি ডালিম গাছি, এবং পরের লাইনটা ভুলে গেছি।
টাটা। না বলিনি,
পরের লাইনটা তুই ভুল বলেছিস, ওটা হচ্ছে পাঁশকুড়ার চপ খেতে ভুল করো না কেউ।
হুম, বাদ থেকো না কেউ।
মেলায় তো হ্যাঁ বাদ থেকো না কেউ না কিছু একটা, মেলায় তো ওটাই বাজে, ওটা না বাজলে তো মেলাকে মেলাই মনে হয় না।
টাটা।
আটকে দিয়েছি,
হুম, তোমারই এডিট বাকি আছে,
এডিট করছি তো।
আপনারা কেউ ব্লগ দেখতে পাবেন না।
কি যে এটা এদের খেলা, ওরা ছাড়া কেউ বোঝে না। তুই এদিকে চলে আয়, এদিকে চলে আয়। ও আসবে না কিন্তু, হ্যাঁ ও কিন্তু মজা পাচ্ছে। হাত চিমটায় না বাবু, হ্যাঁ আসছে। বড়ি বেহেন কা খৌফ,
খুব মারছে না তোমাকে? তুমি তো ওকে খোঁচাচ্ছ না, না? এটা কি প্রভোগ করে ওকে মারার জন্য নিয়ে আসছে
বড়ি বেহেন কা খৌফ। ওটা ওদের খেলা, কেউ কাউকে মারছে না, তোর ভুল হচ্ছে, এটা ওদের খেলা, তাই না বাবু?
তাই নাকি?
হ্যাঁ,
আর তোকে নেল পালিশ করাবো, তুই যেমন কর না, তোমার শাস্তি এটা। চলো ওঠো, ওঠ, লিপ গ্লাস লাগিয়ে দেবো, ওঠো।
কোথাও কিছু নেই, চাল থেকে নীল পালিশ পরাবো।
কে না আমার কথার উপর কথা।
বল হ্যাঁ। ই মা,
বেগুন পোড়া আর রুটি আর মিষ্টি তো আছে। কি মিষ্টি আছে আজকে বাবা?
রাজভোগ।
রাজভোগ।
বাজলো এগারোটা পনেরো। আমাদের আজকে এগারোটার মধ্যেই খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবি একটু পড়তে বসেছে, ও এখন ওই পৌনে বারোটা, বারোটা বাজতে দশের মধ্যে চলে আসবে। পরীক্ষার আগে আগে আর লেট নাইট করে না, ভোরে উঠে পড়ে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, নতুন একটা রোজনামচায়। ততক্ষণের জন্য টাটা।